এখন কথাটা হচ্ছে যে আসলে কি আমরা জাতীয়তাবাদের যুগে পড়ে থাকব? জাতীয়তাবাদের যুগ আমরা গোটা পৃথিবীতে দেখেছি, তারা না দেশটাকে জাতীয় উন্নতি মুক্তি ঘটাতে পেরেছে। মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদকে তো জাতীয়তাবাদের কথা বলতে হয় নাই, সিঙ্গাপুরের লি কুয়ানকে তো জাতীয়তাবাদের কথা বলতে হয় নাই। তিনি সরাসরি মূল অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক কর্মসূচি দিয়েছেন। ওই কর্মসূচির যখন অভাব থাকে জনগণের কে দেওয়ার, তখন আমরা নানান লেভেল লাল সালুর ঝালর বা একটা জাতীয়তাবাদের একটা ঝালর, হ্যাঁ, দিয়ে পতাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করে রাখা হয়েছিল। দু হাজার চোদ্দো সালের নির্বাচনের পরে আমার মনে হয়েছিল, আমি লিখেছি যে আওয়ামী লীগ কি তাহলে মুসলিম লীগ হওয়ার দিকে শুরু যাত্রা করলো? যে মুসলিম লীগ হচ্ছে পাকিস্তানের স্বাধীনতার জন্য নেতৃত্ব দিল, তারা অচিরেই কিছুদিনের মধ্যেই আস্তে আস্তে জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে গেল ক্ষমতা মসনদের দিকে রাখতে গিয়ে। যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে একটা অন্যতম দল হিসেবে নেতৃত্ব দিয়েছে, শত সমালোচনার পরেও তাদের যতটুকু ভূমিকা, কিন্তু দেখা গেল স্বাধীনতার পর তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। তাদের স্বাধীনতা হচ্ছে অন্য রাষ্ট্রের স্বাধীনতা, Bangladesh এর স্বাধীনতা না। এটা এমন এক জাতীয়তাবাদ আপনি পৃথিবীতে খুব কম পাবেন, যে জাতীয়তাবাদের প্রধান বন্ধু হচ্ছে দেশের জনগণ। মানে জাতির কথায় বলাই তো জাতীয়তাবাদের কথা আমরা শুনেছি, আসলে জাতির নাম করে হচ্ছে একটা ফ্যাসিস্ট কায়দায় কিন্তু জাতীয়তাবাদগুলো, সব জাতীয়তাবাদই কিন্তু শেষ পর্যন্ত স্বৈরাচারে পরিণত হয়। তারপরেও তারা অন্তত দেশের লোকের কথা বলে। কিন্তু আমার জাতীয়তাবাদের আমরা দেখেছি যে বাঙালি জাতীয়তাবাদের কথা যারা বলতেন, তারা এটাকে তাদের শত্রু হচ্ছে দেশের অধিকাংশ জনগণ, আর বন্ধু হচ্ছে অন্য রাষ্ট্রের মানুষ। তো এটা তো খুব অদ্ভুত এক বাস্তবতা যে নাম বলছি আমি জাতীয়তাবাদ, কিন্তু আমি বাঙালিকে ঘৃণা করি। আমি বাঙালি জাতীয়তাবাদের কথা বলছি কিন্তু আমি বাঙালিকে ঘৃণা করি। এখন বাঙালিকে যে লোকটা লুঙ্গি পরে, যে লোকটা ভাত খায়, যে লোকটার অধিকাংশই হচ্ছে কৃষক, এবং যারা ধর্ম পরিচয় একটা বড় অংশ মুসলমান, তার বাইরে বাঙালি হিন্দু রয়েছে, বাঙালি আদিবাসীর বাঙালিদের বাইরে আদিবাসী রয়েছে, বাঙালিদের বাইরে বিভিন্ন জনজাতি রয়েছে। তো আপনাকে তো জাতি বলতে ইউরোপীয় অর্থে আমরা ন্যাশন বুঝি, আর Bangladesh এ আমাদের ভারতবর্ষে এখানে একটা ভুল ধারণা ভারতের জাতীয়তাবাদ থেকে এসছে যে জাত থেকে জাতি, রেস থেকে জাতি এসছে, কিন্তু আসলে হওয়ার কথা ছিল জনতা থেকে জাতি। তো জনতার জাতীয়তাবাদ কিন্তু আমরা Bangladesh এ খুব কমই কার্যকর থাকতে দেখেছি। এবং এর বাইরে নাগরিক জাতীয়তাবাদের যে কথা, যে দেশের সকল মানুষই এই রাষ্ট্রের নাগরিক, সমান মর্যাদা ভোগী, তাদের জন্য যে রাজনৈতিক জাতীয়তাবাদ, যেটাকে তারা নাগরিক জাতীয়তাবাদ বলছেন, সিভিক ন্যাশনালিজম বলছেন, সেটার কিছু প্রকাশ আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের মধ্যে দেখি। এখন কথাটা হচ্ছে যে আসলে কি আমরা জাতীয়তাবাদের যুগে পড়ে থাকব? জাতীয়তাবাদের যুগ আমরা গোটা পৃথিবীতে দেখেছি, তারা না দেশটাকে জাতীয় উন্নতি মুক্তি ঘটাতে পেরেছে। মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদকে তো জাতীয়তাবাদের কথা বলতে হয় নাই, সিঙ্গাপুরের লি কুয়ানকে তো জাতীয়তাবাদের কথা বলতে হয় নাই, তিনি সরাসরি মূল অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক কর্মসূচি দিয়েছেন।
হুম।
ওই কর্মসূচির যখন অভাব থাকে জনগণের কে দেওয়ার, তখন আমরা নানান লেভেল লাল সালুর ঝালর বা একটা জাতীয়তাবাদের একটা ঝালর, হ্যাঁ, দিয়ে পতাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করে রাখা হয়েছিল। তো সেটাই তো জাতীয়তাবাদ। ফলে আমরা বোধহয় জাতীয়তাবাদের পরের যুগে Bangladesh এর মানুষ চলে এসেছে, ছাত্র তরুণরা চলে এসেছে। শুধু জাতীয়তাবাদ দিয়ে আমরা আমাদের সমস্যা মেটাতে পারবো না।